নমস্কার, Sanskrit and Sanatan Dharma YouTube চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকের ভিডিওতে আমি শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের 10, 11 এবং 12 এই তিনটি শ্লোক নিয়ে আলোচনা করতে চলেছি।
আজকের ভিডিওতে আমি শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের 10, 11 এবং 12 এই তিনটি শ্লোক নিয়ে আলোচনা করতে চলেছি।
তো 10 নং শ্লোকে সঞ্জয় বলছেন এবং এর পরবর্তী শ্লোকগুলোতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন।
তো 10 নং শ্লোকে সঞ্জয় বলছেন এবং এর পরবর্তী শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ বলছেন।
তো আমরা দেখে নেব কোথায় কি বলছেন।
তো আমরা দেখে নেব কোথায় কি বলছেন।
আমরা অনেক সময় অনেকে নিজে অনেক পণ্ডিতের মতো কথা বলি, কিন্তু বাস্তবে আমাদের কার্যকলাপগুলোই ঠিক থাকে না।
আমরা অনেক সময় অনেকে নিজে অনেক পণ্ডিতের মতো কথা বলি, কিন্তু বাস্তবে আমাদের কার্যকলাপগুলোই ঠিক থাকে না।
তো ভগবান শ্রীকৃষ্ণ এই প্রসঙ্গগুলো অর্জুনের কাছে তুলে ধরছেন।
ভগবান শ্রীকৃষ্ণ এই প্রসঙ্গগুলো অর্জুনের কাছে তুলে ধরছেন।
তিনি বলছেন যে তুমি তো অনেক পণ্ডিতের মতো কথা বলছো, কিন্তু তুমি যে কাজগুলো করছো এই বর্তমান পরিস্থিতিতে তোমার এই কাজগুলো করা সাজে না।
তিনি বলছেন যে তুমি তো অনেক পণ্ডিতের মতো কথা বলছো, কিন্তু তুমি যে কাজগুলো করছো এই বর্তমান পরিস্থিতিতে তোমার এই কাজগুলো করা সাজে না।
তাহলে চলুন দেখে নেই শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ে সঞ্জয় কি বলছেন।
তাহলে চলুন দেখে নেই শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ে সঞ্জয় কি বলছেন।
অর্জুনের অজ্ঞতার প্রতি ভগবানের ইচ্ছ হাস্য, এই কথা সঞ্জয় ধৃতরাষ্ট্রের কাছে প্রকাশ করছেন।
অর্জুনের অজ্ঞতার প্রতি ভগবানের ইচ্ছ হাস্য, এই কথা সঞ্জয় ধৃতরাষ্ট্রের কাছে প্রকাশ করছেন।
তমুবাচ হৃষীকেশঃ প্রহসন্নিব ভারত।
তমুবাচ হৃষীকেশঃ প্রহসন্নিব ভারত।
তমুবাচ হৃষীকেশঃ প্রহসন্নিব ভারত।
তমুবাচ হৃষীকেশঃ প্রহসন্নিব ভারত।
সেনয়োরুভয়োর্মধ্যে বিষিদন্তমিদं বচঃ।
সেনয়োরুভয়োর্মধ্যে বিষিদন্তমিদं বচঃ।
সেনয়োরুভয়োর্মধ্যে বিষিদন্তমিদं বচঃ।
সেনয়োরুভয়োর্মধ্যে বিষিদন্তমিদं বচঃ।
তো এটি আমরা আলাদা আলাদা করে পড়ব।
তো এটি আমরা আলাদা আলাদা করে পড়ব।
তম উবাচ হৃষীকেশঃ প্রহসন ইব ভারত।
তম উবাচ হৃষীকেশঃ প্রহসন ইব ভারত।
তো আমরা যদি সুন্দর করে এটি অনুষ্টুপ ছন্দে পড়ি তাহলে তম উবাচ হৃষীকেশ এটিকে বলবো তম উবাচ হৃষীকেশঃ প্রহসন্নিব ভারত।
আমরা যদি সুন্দর করে অনুষ্টুপ ছন্দে পড়ি তাহলে তম উবাচ হৃষীকেশ এটিকে বলবো তমুবাচ হৃষীকেশঃ প্রহসন্নিব ভারত।
প্রহসন অতটুকু আলাদা হবে, তারপর ইব ভারত, প্রহসন্নিব ভারত, তারপর সেনয়ঃ উভয়ঃ মধ্যে।
প্রহসন অতটুকু আলাদা হবে, তারপর ইব ভারত, প্রহসন্নিব ভারত, সেনয়ঃ উভয়ঃ মধ্যে, তো সেনয়োরুভয়োর মধ্যে, সেনয়োরুভয়োর মধ্যে বিষিদন্তমিদং বচঃ, বিষিদন্তম ইদং বচঃ, বিষিদন্তমিদং বচঃ।
তো সেনয়োরুভয়োর মধ্যে, সেনয়োরুভয়োর মধ্যে বিষিদন্তমিদং বচঃ, বিষিদন্তম ইদং বচঃ, বিষিদন্তমিদং বচঃ। তো এই শ্লোকটির অর্থ আমরা জানব।
এই শ্লোকটির অর্থ আমরা জানব।
তদন্তর অর্থাৎ তদনন্তর, এরপর, তদনন্তর এর অর্থ হলো এরপর, হে ভরতবংশীয় রাজন ধৃতরাষ্ট্র, অর্থাৎ ধৃতরাষ্ট্রকে সঞ্জয় ভরতবংশীয় রাজন এইভাবে সম্বোধন করে বলছেন যে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ উভয় পক্ষীয় সৈন্যদলের মধ্যস্থলে সেই শোকাকুল অর্জুনকে ইৎস হাস্যে এই কথাগুলো বললেন।
তদন্তর অর্থাৎ তদনন্তর, এরপর, তদনন্তর এর অর্থ হলো এরপর, হে ভরতবংশীয় রাজন ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্রকে সঞ্জয় ভরতবংশীয় রাজন এইভাবে সম্বোধন করে বলছেন যে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ উভয় পক্ষীয় সৈন্যদলের মধ্যস্থলে সেই শোকাকুল অর্জুনকে ইৎস হাস্যে এই কথাগুলো বললেন।
তো কি কথাগুলো ভগবান বললেন এই 10 নং শ্লোকেই, 11 নং শ্লোকেই আমরা এবারে পাব।
কি কথাগুলো ভগবান বললেন এই 10 নং শ্লোকে, 11 নং শ্লোকেই আমরা এবারে পাব।
তো কি বললেন?
তো কি বললেন?
শোক করা অনুচিত জানিয়ে ভগবানের অর্জুনের প্রতি উপদেশ প্রারম্ভ করলেন।
শোক করা অনুচিত জানিয়ে ভগবানের অর্জুনের প্রতি উপদেশ আরম্ভ।
শ্রী ভগবানুবাচ, শ্রী ভগবানুবাচ,
শ্রী ভগবানুবাচ, শ্রী ভগবানুবাচ,
অশুচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে।
অশুচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে।
অশুচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে।
অশুচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে।
গতাসূন গতাসুংশ্চ গতাসূন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ।
গতাসূন গতাসুংশ্চ গতাসূন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ।
তো এটিকে যদি আমরা আলাদা করে পড়ি তাহলে অশুচ্যানন, তারপর এখানে একটা ও রয়ে গেল দন্তে নয়ের মধ্যে, তখন এই ওটি আলাদা করে অন্বশোচস্ত্বম বা অন্বশোচহ, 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 তারপর ত্বম, তারপর প্রজ্ঞাবাদান চ ভাষসে।
তো এটিকে যদি আমরা আলাদা করে পড়ি তাহলে অশুচ্যানন, তারপর এখানে একটা অ রয়ে গেল নয়ের মধ্যে, তখন এই ওটি আলাদা করে অন্বশোচস্ত্বম বা অন্বশোচঃ অন্বশোচঃ অন্বশোচঃ, তারপর ত্বম, তারপর প্রজ্ঞাবাদান চ ভাষতে।
তো একসাথে যখন পড়ব প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে, তারপর গতাসুন, গতাসুন, তারপর এখানে ও রয়ে গেল অগতাসুন, এরপর চটা আলাদা হয়ে গেল অগতাসুন চ ন অনুশোচন্তি পণ্ডিতাঃ, ন অনুশোচন্তি পণ্ডিতাঃ।
তো একসাথে যখন পড়বো প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে, তারপর গতাসূন গতাসূন, তারপর এখানে রয়ে গেল অগতাসুন, চটা আলাদা হবে অগতাসুন চ ন অনুশোচন্তি পণ্ডিতাঃ, ন অনুশোচন্তি পণ্ডিতাঃ।
তারপর এভাবে পড়ব গতাসুন গতাসুংশ্চ অনুশোচন্তি পণ্ডিতাঃ, না অনুশোচন্তি পণ্ডিতাঃ।
তারপর এভাবে পড়ব গতাসূন গতাসুংশ্চ অনুশোচন্তি পণ্ডিতাঃ, না অনুশোচন্তি পণ্ডিতাঃ।
ঠিক আছে? তো এই শ্লোকটির অর্থ হলো, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যাদের জন্য সুখ করা অনুচিত তাদের জন্য তুমি সুখ করছো, আর পণ্ডিতদের মতো বড় বড় কথা বলছো, কিন্তু পণ্ডিতগণ যাদের প্রাণগত হয়েছে তাদের জন্য এবং যাদের প্রাণ যায়নি অর্থাৎ যারা বেঁচে আছে তাদের জন্য কখনো সুখ করেন না।
ঠিক আছে? তো এই শ্লোকের অর্থ হলো ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যাদের জন্য সুখ করা অনুচিত তাদের জন্য তুমি সুখ করছো, আর পণ্ডিতদের মতো বড় বড় কথা বলছো, কিন্তু পণ্ডিতগণ যাদের প্রাণগত হয়েছে তাদের জন্য এবং যাদের প্রাণ যায়নি অর্থাৎ যারা বেঁচে আছে তাদের জন্য কখনো সুখ করে না।
এইভাবে তিনি বুঝাচ্ছেন।
এইভাবে তিনি বুঝাচ্ছেন।
অর্থাৎ আমাদের যে আত্মা নিত্য, শাশ্বত, চিরন্তন, এই বিষয়ে অর্জুন জ্ঞান দিচ্ছে, ভগবান অর্জুনকে জ্ঞান দিচ্ছেন।
আমাদের যে আত্মা নিত্য শাশ্বত চিরন্তন, এই বিষয়ে অর্জুন জ্ঞান দিচ্ছে, ভগবান অর্জুনকে জ্ঞান দিচ্ছেন।
তারপর এর পরবর্তী শ্লোকে আত্মার নিত্যত্বকে নিরূপণ করছেন।
তারপর পরবর্তী শ্লোকে আত্মার নিত্যত্বকে নিরূপণ করছেন।
তিনি কি বলছেন?
কি বলছেন?
ন তেবাহম জাতু নাসম ন ত্বম নেমে জনাধিপঃ
ন তেবাহং জাতু নাসম ন ত্বং নেমে জনাধিপঃ
ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম।
ন চৈব ন ভবিষ্যামः সর্বে বয়মতঃ পরম।
ন তেবাহম জাতু নাসম ন ত্বম নেমে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম।
ন তেবাহং জাতু নাসম ন ত্বং নেমে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্যামः সর্বে বয়মতঃ পরম।
তো এই শ্লোকটি আরো সুন্দর করে পড়ব।
তো এই শ্লোকটি আরো সুন্দর করে পড়ব।
ন তেবাহম জাতু নাসম ন ত্বম নেমে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম।
ন তেবাহং জাতু নাসম ন ত্বং নেমে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্যামः সর্বে বয়মতঃ পরম।
তো এটিকে যদি আলাদা আলাদা করে পড়ি তাহলে ন তু এব অহম জাতু ন আসম ন তৈবাহম জাতু নাসম, তারপর ন ত্বাম ন ইমে জনাধিপঃ।
তো এটিকে যদি আলাদা আলাদা করে পড়ি তাহলে ন তু এব অহম জাতু ন আসম ন তেবাহম জাতু নাসম, তারপর ন ত্বাম ন ইমে জনাধিপঃ।
তো যখন একসাথে পড়ব ন ত্বাম ন মে জনাধিপঃ, তারপর ন চ এব ওই হয়ে গেল ন চৈব, ন চ এব ন ভবিষ্যামহ সর্বে বয়ম অতঃ পরম, সর্বে বয়মতঃ পরম।
তো যখন একসাথে পড়ব ন ত্বাম ন মে জনাধিপঃ, তারপর ন চ এব ওই হয়ে গেল ন চৈব ন চ এব ন ভবিষ্যামঃ সর্বে বয়ম অতঃ পরম সর্বে বয়মতঃ পরম।
তো এই শ্লোকটির অর্থ হলো, কেননা আত্মা নিত্য, এই জন্য শোক করা অনুচিত।
এই শ্লোকটির অর্থ হল, কেননা আত্মা নিত্য, এই জন্য শোক করা অনুচিত।
বাস্তবিক পক্ষে না তো এইরূপ হয় যে আমি কোনো কালে ছিলাম না, অথবা তুমি ছিলে না, অথবা এই রাজারা ছিলেন না, আরও এও নয় যে এর পরেও আমরা সকলে থাকব না।
বাস্তবিক পক্ষে না তো এইরূপ ই হয় যে আমি কোনো কালে ছিলাম না, অথবা তুমি ছিলেন না, অথবা এই রাজারা ছিলেন না, আরো এও নয় যে এর পরেও আমরা সকলে থাকবো না।
তো আমরা যে আমাদের যে আত্মা নিত্য, শাশ্বত, চিরন্তন এবং আমাদের যে শরীর, এই শরীরটা আত্মার মধ্যে প্রবেশ করে নতুন নতুন শরীর ধারণ করে আত্মা, এই বিষয়গুলোই তিনি বোঝানোর জন্য এই শ্লোকগুলো শুরু করছেন।
তো আমরা যে আমাদের যে আত্মা নিত্য শাশ্বত চিরন্তন এবং আমাদের যে শরীর, এই শরীরটা আত্মার মধ্যে প্রবেশ করে নতুন নতুন শরীর ধারণ করে আত্মা, এই বিষয়গুলো তিনি বোঝানোর জন্য এই শ্লোকগুলো শুরু করছেন।
তো এই শ্লোকটা আরও একবার পড়ব আমরা।
তো এই শ্লোকটা আরো একবার পড়বো আমরা।
ন তে বাহম জাতু নাসম ন ত্বম নেমে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম।
ন তে বাহম জাতু নাসম ন ত্বং মে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম।
তো এর পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব।
তো এর পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব।
এই ভিডিওটি এতটুকুই।
এই ভিডিওটিও এতটুকুই।
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই একটা কমেন্টে জানাবেন কিভাবে ভিডিওটি আপনাদের লেগেছে।
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই একটা কমেন্টে জানাবেন কীভাবে ভিডিওটি আপনাদের লেগেছে।
তো ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
ধন্যবাদ সবাইকে। হরে।